নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে পনির দিয়ে নিরামিষ মুগ ডাল। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে 200 গ্রাম পনির আছে, আমি এরকম পিস করে কেটে রেখেছি। আর 250 গ্রাম মুগ ডাল আছে। আর এখানে হলুদ পরিমাণ মতো নেব, লবণ আমি পরিমাণ মতো নেব, আর চিনি প্রয়োজন মতো নেব। আর 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চামচ ঘি আছে, আর কাজু কিশমিশ 1 চামচ করে আছে, সর্ষের তেল পরিমাণ মতো, মটরশুঁটি আমি নিয়েছি 2 চামচ, আর দুটো চেরা কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ভাজবার জন্য মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক ভাজবো আর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মুগ ডালটা আমি শুকনো করে ভেজে নেব, তেল কিংবা ঘি কিছুই দেবো না। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার পনিরগুলো ভেজে নেব, তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি হালকা করে পনিরগুলো ভেজে নেব। এবার পনিরগুলো আমি উল্টে দিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পনির ভাজা তেলেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আমি হালকা করে ভেজে নেব, তারপরে আমি জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি।
গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। এবার আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি 1 চামচ, তার সঙ্গে 1 চামচ মতো আমি লবণটাও দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট ডালটাকে সেদ্ধ করে নেব, তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে ডালটা দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে গরম মশলার গুঁড়োটা দিচ্ছি, হাফ চামচ ঘিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে দেবো, আর একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। দেখুন ডালটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পনির দিয়ে নিরামিষ মুগ ডাল আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো।